হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনি যদি একজন ফাস্ট ফুড অথবা রেস্টুরেন্ট ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আমাদের আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা আপনাদের সাথে এমন একটি চমৎকার মেশিনের পরিচয় করিয়ে দিব যেটি ফাইভ স্টার হোটেল থেকে শুরু করে যে কোনো জায়গায় বেশ পরিচিত। ইতিমধ্যে আপনারা যারা বিভিন্ন ধরনের হোটেল রেস্টুরেন্টগুলো পরিচালনা করছেন তারা এ সম্পর্কে অবগত। দর্শক, হোটেল রেস্টুরেন্টের মধ্যে বিশেষ করে পিৎজা, বার্গার এ জাতীয় যতগুলো ফুড প্রোডাক্ট রয়েছে তা সবই আপনি আমাদের এই মেশিনটির সাহায্যে চমৎকারভাবে কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। এটি হচ্ছে পিৎজা বা ডেক ওভেন। বর্তমান সময়ে এ জাতীয় ফুড আইটেমগুলোর প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তাই আপনি যদি বর্তমান সময়ে দাঁড়িয়ে এ ধরনের ফাস্ট ফুড আইটেমের ব্যবসা করতে চান অথবা পিৎজা বা বার্গার তৈরির জন্য একটি পিৎজা ওভেন খুঁজছেন তাহলে আমাদের এই ভিডিওটি আপনার জন্য। আজকে আলোচনা করব পিৎজা ওভেন মেশিনটির সম্পূর্ণ ডিটেলস এবং এর স্পেসিফিকেশন, কিভাবে ক্রয় করতে পারেন তা সবকিছু নিয়ে। ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ হবে, তাই অনুরোধ করব স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
BABSHA BAZAR B D একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
এবার মূল আলোচনায় আসা যাক। স্ক্রিনে দেখতে পাওয়া পিৎজা ওভেনগুলো ইলেকট্রিক এবং গ্যাস দুই রকমের হয়। এর ইলেকট্রিসিটি লাইন হচ্ছে থ্রি এইট্টি। এর প্রোডাকশন ক্যাপাসিটি এর ট্রের ওপর ডিপেন্ড করে, অর্থাৎ কয়টা ট্রে করে থাকবে, দুইটা ট্রে, চারটা ট্রে, বারো ট্রে, পনেরো ট্রে, ষোলো ট্রে, এভাবে। এর ডাইমেনশন নিয়ে যদি কথা বলি, লেন্থ, উইথ এবং হাইটে ষোলোশো সত্তর, আটশো বিশ এবং চোদ্দোশো নব্বই এমএম। এটি একটি চাইনিজ গুড কোয়ালিটিফুল মেশিন এবং high qualityful stainless steel material দ্বারা তৈরি, তাই অনেকদিন ব্যবহারের পরে জং ধরার চিন্তা থাকে না। আপনারা যারা একটি ফাস্ট ফুড অথবা পিৎজা তৈরির ব্যবসা শুরু করতে চাচ্ছেন এবং পিৎজা তৈরির জন্য একটি ওভেন খুঁজছেন, এই ওভেনগুলো স্পেশালি তাদের জন্য। এই ওভেনগুলোর প্রত্যেকটি ট্রের সাথে প্রত্যেকটি আলাদা আলাদা কন্ট্রোল প্যানেল রয়েছে, যে প্যানেলগুলো ব্যবহার করা খুবই সহজ, যে কেউ পূর্ব অভিজ্ঞতা ছাড়াও এটি সহজে অপারেট করতে পারবে। আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসাল পোহাতে না হয়, হ্যাসাল মুক্তভাবে কাজ করতে পারেন। যেমন মেশিন সেট থেকে শুরু করে ব্যবহার বিধি ট্রেনিং দেওয়া plus one year service warranty. একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল হয় না, ভুল ত্রুটি থাকতে পারে অথবা কোনো কথা বাদ পড়তে পারে। তাই মেশিন ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur এক Fair Plaza মার্কেট লেভেল টেনে এসে। আমাদের Office time হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।